আসসালামু আলাইকুম, চলে আসলাম আজকে আমার একটা অর্ডারি কেকের ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে। আমি এর আগে এটার একটা শর্ট ক্লিপস আপনাদের সাথে শেয়ার করেছিলাম, তো আজকে ফুল ভিডিওটা শেয়ার করতে যাচ্ছি। তো এটা হচ্ছে 1 পাউন্ড ওজনের একটা চকলেট কেকের অর্ডার ছিল। তো আসলে এই কেকটা যেদিন আমি করি সেদিন আসলে এত বেশি হ্যাসেল ছিল, সেদিন ভোর থেকে ইলেকট্রিসিটি ছিল না, সারাদিন একদম সন্ধ্যার আগ মুহূর্তে হচ্ছে কারেন্ট আসছিল। এদিকে ফোনের ব্যাটারিও হচ্ছে মানে কি বলবো যে ডাউন হয়ে যাচ্ছিল, তারপরে হচ্ছে মিস্ত্রির কাজ ছিল বাসায়, মানে সব কিছু মিলে এত বেশি হ্যাসেল লাগছিল। আর মানে আমি সারাদিন শুধু আল্লাহ আল্লাহ করতেছিলাম যে আল্লাহ সব কিছু যেন ভালোভাবে হয়, আমি যেন ঠিক সময়ে যেন তাদেরকে এই কেকটা ডেলিভারি করতে পারি। আসলে যখন কেউ কোনো কেক অর্ডার করেন, আমি মনে করি যে আসলে তাদের ভিতরে তো একটা কি বলবো একটা আশা থাকে, তাই না? সবারই একটা প্ল্যানিং থাকে। তো এটাই আর কি, একটা দায়িত্ব নিয়ে আমরা সেই কাজটা করি, আমরা যারা বেকার্স আছি। তো যাই হোক, এই যে হ্যাঁ দেখুন, আমি কিন্তু কেকটা মানে এমন একটা অবস্থা সেদিন, যেহেতু ভোর থেকে ফ্রি মানে কারেন্ট ছিল না, আর ফ্রিজ তো হচ্ছে মানে সারাদিনে তো আসলে অনেকবারই ব্যবহার করা হয়, খুলতে হয়, তো ঠান্ডাটা দেখা যায় যে কমে যায়। ক্রাম কোট করেও দেখা যাচ্ছে আমি যে ফ্রিজে রাখতে হয় 1 ঘন্টা বা আধা ঘন্টা, আমি সেটাও করতে পারিনি, কারণ ফ্রিজের ঠান্ডা টেম্পারেচার অলরেডি অনেকটাই কমে গিয়েছিল। তো এই আর কি আসলে সব কিছু মিলে তারপরে বলবো যে আলহামদুলিল্লাহ, আল্লাহ সব কিছু সুন্দরভাবে করেছেন, এই আর কি। তবে আরেকটা জিনিস, এটা যিনি অর্ডার করেছিলেন তো তার আসলে নিজস্ব কোনো মানে ফিক্সড ডিজাইন উনি ফিক্সড করে দেন নাই, উনি আমার উপরে ছেড়ে দিয়েছিলেন যে আমি যেন হচ্ছে আমার পছন্দ মতো কোনো একটা ডিজাইন সুন্দর করে করে দিই। শুধু উনি বলেছিলেন যে কী কেক হবে আর মানে কেমনভাবে ক্রিমটা দিব, এটাই আর কি উনি বলেছিলেন। তো সেটাকে মাথায় রেখে আর কি একটু করেছিলাম, কিন্তু উনি কোনো ফিক্সড ডিজাইন উনি সিলেক্ট করে দেন নাই আর কি। তো যাই হোক, এই তো এখন আমি ক্রাম কোটটা করে একটু রাখবো ফ্রিজে, যদিও ইলেকট্রিসিটি নাই, তারপর যতটুকু ফ্রিজে আর কি ঠান্ডাটা থাকে সেটাতে রাখবো কিছুক্ষণ, তারপর আবার কাজ করা শুরু করবো, যেহেতু এটা সন্ধ্যার আগে ডেলিভারি করতে হবে। তো হ্যাঁ, যে আমি ফাইনাল কোটটা দিয়ে নিব। এখন আমি এটা হোয়াইট ক্রিম দিয়ে করব। এদিকে ক্রিমটাও দেখে না, ক্রিম যে বিট করে ফ্রিজে রাখবো সেটাও আমি ঠিকভাবে রাখতে পারি না, মানে এমন একটা অবস্থা। এদিকে ফোনের ব্যাটারিও মানে লো হয়ে গেছে একদমই। তো এই জন্য আমি অনেক গ্যাপ দিয়ে দিয়ে মানে যেগুলো একটু না করলে না সেটাই আমি জাস্ট হচ্ছে একটু রেকর্ড করছি। তো এই তো ফাইনাল কোটটা দিয়ে নিচ্ছি, এটা ফিনিশিং দিয়ে। তারপর হচ্ছে আমি এখন চকলেট গানাশটা দিয়ে নিব, dark chocolate ganache. Dark chocolate গানাশটা দিয়ে আমি এটা পুরোটাই হচ্ছে কাভার করব। দেন হচ্ছে আমি এর উপরে হচ্ছে চকলেট টপার বসাবো, আর হচ্ছে কিছু ইয়েলো আর হচ্ছে পার্পেল কালার ক্রিম দিয়ে আমি কিছু ফুল হবে এখানে। আর উনি শুধু একটা কথা বলেছিলেন, মানে যিনি আর কি কেকটা অর্ডার করে উনি বলেছিলেন যে আমি যেন কেকের ওপরে হচ্ছে নামটা হ্যাপি বার্থডে লিখে নামটা লিখে দিই, কোনো টপার ইউজ না করে। তো আমি জাস্ট এটাই মাথায় রেখেছিলাম। তো নাম আর হ্যাপি বার্থডে লেখার জন্য আমি এখানে হচ্ছে ফন্ডেন্ট ইউজ করি। তো এই আর কি, আপনারা দেখতেই পাবেন আমি কীভাবে কী করছি। আসলে সেদিন ওই যে বললাম যে ইলেকট্রিসিটিটা হচ্ছে মেইন প্রবলেম ছিল সেদিন, তো যার কারণে দেখা যাচ্ছে আমি কেকটা এত বেশি ডিটেলসও আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। তো ইনশাআল্লাহ সামনে কোনো এক সময় আমি অবশ্যই খুব ভালোভাবে ডিটেলসে চেষ্টা করবো আপনাদের সাথে এটা শেয়ার করার। আসলে কেকের কাজ সবসময় একটু ট্রিকি হয়, তার মধ্যে যদি এরকম মানে ইলেকট্রিসিটি প্রবলেম করে তাহলে আসলে সেটা অনেক বেশি প্যারা হয়ে যায়। তো এই তো আমার আজকে Chocolate birthday cake হচ্ছে ফাইনাল লুক। তো কেমন হয়েছে আপনারা কমেন্ট অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।